হ্যাঁ, গুড নিউজ এভরিওয়ান, যারা যারা CUET Masters Degree বা B.Ed করবে তাদের জন্য গুড নিউজ। কারণ কি 31শে ডিসেম্বর লাস্ট ডেট ছিল, এখন নতুন করে আবার আপডেট হয়েছে, ডেট ইনক্রিজ করা হয়েছে। তো যারা যারা বেসিক্যালি CUET করতে চাও, Masters Degree বা B.Ed করতে চাও, ত্রিপুরা ইউনিভার্সিটি এবং MBB ইউনিভার্সিটিতে তোমরা CUET পরীক্ষা দিতে হবে যারা যারা ভর্তি হবে। তো ডেট অফ রেজিস্ট্রেশন যেটা সেটা ইনক্রিজ করেছে, আমরা দেখে নেবো লাস্ট ডেট কবে। আর তাছাড়া আমরা এখানে ডিসকাস করবো সিলেবাস কী হবে, কোয়েশ্চেনের প্যাটার্ন কী, কত পেলে কাট অফ মার্কস যাবে সেই সম্পর্কে আলোচনা করব। এবং যারা যারা কোচিং গাইডেন্স নিতে চাও অনলাইন এবং অফলাইন, ঠিক আছে, দুইটা মোডেই তোমরা কোচিং নিতে পারো। আমাদের কোচিং সেন্টার ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথম এবং সাকসেসফুল কোচিং সেন্টার, যেখানে basically School of Learning basically একমাত্র কোচিং ইনস্টিটিউট যেখানে বেসিক্যালি CUET তুমি অনলাইন অফলাইন করতে পারবে। তো যারা যারা ইচ্ছুক আছো, খুব অ্যাফোর্ডেবল ফি দিয়ে তোমরা করতে পারবো, তোমরা জয়েন করে নাও এখনই, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে গ্রুপের। তো আমরা দেখে নেবো লাস্ট ডেট আগে ছিল বেসিক্যালি কি 26শে ডিসেম্বর পর্যন্ত প্রথমে দিয়েছিল, ঠিক আছে। এখন দেখো এটা ইনক্রিজ করে 26শে, অনলাইন অ্যাপ্লিকেশন ছিল 26শে ডিসেম্বর থেকে বাড়িয়ে সেটা 31শে ডিসেম্বর জানুয়ারি করেছিল। এখন দেখো 26শে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, ডাইরেক্ট ফেব্রুয়ারি পর্যন্ত রিভাইজ ডেট দিয়েছে। তো তোমাদের গুড নিউজ, এক্সটেন্ড করার কারণে অনেকে অ্যাপ্লাই করতে পারেনি, তো এই এক্সটেনশনের কারণে অনেকে অ্যাপ্লাই করার সুযোগ এখন পেয়ে যাবে। তারপর হলো সাকসেসফুল ফাইনাল যে ট্রানজ্যাকশন হবে সেটা ছিল আগে 1 ফেব্রুয়ারি, এখন বেড়ে হয়েছে 8 ফেব্রুয়ারি, মানে লাস্ট পেমেন্ট যেটা পেমেন্ট করার জন্য ফি পেমেন্ট সেইটা করতে পারবে এটা। আর কীভাবে অ্যাপ্লাই করতে হয় সব কিছু ডিটেলস বলা আছে, কি করে অ্যাপ্লাই করতে হয়। তোমরা প্লে লিস্টে গিয়ে দেখো CUET র প্লে লিস্ট, ওইখানে অ্যাপ্লাইয়ের একদম A to Z procedure বলা আছে, পেপার কীভাবে সিলেক্ট করতে হয় A to Z তোমরা সেখানে দেখতে পারো। কারেকশন যেটা, কারেকশন হবে 9 ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে, 9 ফেব্রুয়ারি থেকে তোমাদের কারেকশন হবে এবং 11 ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা কী করতে পারবে, কারেকশন করতে পারবে, ঠিক আছে। আমাদের একটা ক্র্যাশ কোর্স আছে, সেই ক্র্যাশ কোর্সে তোমরা জয়েন করতে পারো, খুব কম টাকা দিয়ে তোমরা করতে পারবে এবং অনলাইন অফলাইন সেখানে পাবে এবং তাছাড়া মেটেরিয়ালস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, মেটেরিয়ালস পেয়ে যাবে, সেখানে তোমরা অনলাইন ক্লাসে জয়েন করতে পারে। সেখান থেকে আসাম থেকে আমাদের এখানে স্টুডেন্টরা আসাম, ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরা থেকেও আমাদের এখানে লাস্ট ইয়ারগুলোতে 2022 সাল থেকে আমাদের এখানে স্টুডেন্টরা পড়ে কোয়ালিফাই করে এবং বিভিন্ন ইনস্টিটিউটে আসে, ঠিক আছে। তো নিম্নলিখিত ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেখানে তুমি পেয়ে যাবে সব আপডেট, ফি স্ট্রাকচার থেকে শুরু করে সমস্ত কিছু। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এবং যারা যারা চাকরির জন্য আবেদন করতে চাও, চাকরির জন্য অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে বা লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, গ্রুপে জয়েন করে ফেলো বা টেলিগ্রাম চ্যানেলে, সেখানে আপডেট পেয়ে যাবে। School Of Learning ফেসবুক পেজেও তোমরা পেয়ে যাবে বা ইনস্টাগ্রামে, ঠিক আছে। আশা করি তোমাদের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ কাজে লাগবে। তোমাদের এখন ডিসিশন নেওয়ার ক্ষেত্রে তোমরা পারবে। অনেকেই আগে বলেছিল যে অ্যাপ্লাই করতে পারবে, লাস্ট ডেট ছিল, তো এখন যেহেতু বাড়িয়েছে লাস্ট ডেট, তোমরা সেইখানে কাজে লাগাও, ঠিক আছে।
হুম, শনিবার। আর কি বার বাড়িছে?
कोई भी सपना साकार करने के लिए सबसे जरूरी है सही कोच का होना। चुनिए School Of Learning को और करें अपने CUET UG PG B.Ed and SSC का सपना साकार। Download the app now.
আকস্মিক বায়ু, সাময়িক বায়ু কোনো ভাগ করিনি। এবার নেক্সট আমরা আলোচনা করবো আকস্মিক বায়ু। এই আকস্মিক বায়ুর ক্ষেত্রে আমরা দুটো ভাগ করেছি, একটা হচ্ছে গুণবাদ আর একটা কতিপয় গুণবাদ। তো আকস্মিক বায়ু কাকে বলে লিখুন প্রথমে।
দিয়ে আসো। এটার মধ্যে কোন জায়গায় কোনোটা সামনে এরকম ভাবে। ফর এক্সাম্পল, আমি যদি লিখি যে the teacher.
ইয়ারে দেখা যায় না, কি নাম জানে? হ্যাঁ, এখন ঠিক আছে। একটু একটু তাকাও।